Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে যাচ্ছি হলো এখন মায়ের দোকানে, আর আমি কিন্তু এখনও স্নান বা পুজো কোনোটাই করিনি। এই কদিন ধরে কিন্তু স্নান পুজোটা সকাল সকালই হয়ে যাচ্ছিল, কিন্তু আজকে হয়নি। আর বাইরে আকাশটা দেখতে পাচ্ছেন মেঘ করে রয়েছে, এই মাত্র মনে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। তারপরে মার দোকানে আসলাম, মা দেখি চা নিয়ে আসলো, বললো বস আমি আসছি, বলে গিয়ে দেখি চা নিয়ে এসছে। তো একটু চা বিস্কুট খেয়ে নিলাম, এখনও টিফিনও খাইনি। তো মাকে বললাম মা চলো বাড়িতে একসঙ্গে সবাই আজকে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করবো বলতে রেগুলার যা রান্না হয় তাই, এক্সট্রা করে কোনো স্পেশাল ডে না যে তার জন্য আমাকে ভালো মন্দ রান্না করতে হবে। ওই মা কদিন ধরে যাবত যাচ্ছে না, তাই মাকে বললাম চলো আমাদের বাড়িতে আজকে। আমার শাশুড়িও কদিন ধরে বলছে, আর জেঠু তো শরীরটা খারাপ, জেঠু মার সঙ্গে একটু গল্প করলে পরে জেঠুরও ভাল লাগে। আসলে আমার শাশুড়ি বসে থাকতে পারে না, তাই জন্য জেঠুর সঙ্গে কথা বলতে পারে না, কিন্তু আমার মা গিয়ে জেঠুর সঙ্গে গল্প করে, তাই জেঠুরও ভালো লাগে। জেঠু বেশ আমার মাকে খোঁজে কথা বলার জন্য। আসলে অসুস্থ মানুষ তো কথা বলার জন্য মানুষ খোঁজে। এবারে আমিও সারাক্ষণ গিয়ে যে বসে থাকবো জেঠুর সঙ্গে, সেটা তো আমার পক্ষেও পসিবল হয় না। আমি টাইমে টাইমে গিয়ে গিয়ে জেঠুকে খাইয়ে দিয়ে আসা, স্নান করিয়ে আসা, ওষুধ দেওয়া, এগুলো সব টাইমে টাইমেই করি। কিন্তু ওই যে সারাক্ষণ জেঠুর পাশে বসে জেঠু মানে গল্প করে সেগুলো শোনা, সেটা আমার পক্ষে সম্ভব হয় না। কারণ আমার ঘরের কাজগুলো আমাকেই করতে হয়। একজন মানুষ যদি কেউ ঘরের কাজগুলো করতো তাহলে কিন্তু আমি জেঠুর সঙ্গে গিয়ে সময় কাটাতে পারতাম। তো জেঠুও সেটা বোঝে, বলে মা তুই কত করবি, ঠিক আছে। তা মার সঙ্গে কথা বললে একটুখানি জেঠুরও ভাল লাগবে, তাই জন্যই মাকে নিয়ে আসলাম। আর এখন এই যে চা করে নিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো সবাই মিলে কথা বলতে বলতে এখন চা মুড়ি খাচ্ছি। আর এদিকে আমার মেয়েটারও খুব ঠান্ডা লেগেছে, শরীরটা খারাপ, কি জানি কি যে নজর লাগলো আমাদের বাড়িতে বুঝতে পারছি না। মেয়েটার শরীর খারাপ, জেঠুর শরীর খারাপ, আমি ভুগছি, আমার এই পা ব্যথা, কোমর ব্যথা, এগুলো তো আমার চলতেই থাকে। আমার মার শরীর খারাপ, ওদিকে আমার শাশুড়ি মায়েরও শরীর খারাপ, মানে বাড়িতে সবাই অসুস্থ। আমি যে কি করব, কোন দিকে কি করব আমি নিজেও বুঝতে পারি না। তো আপনাদের সঙ্গে রান্না বান্না কিছু শেয়ার করলাম না, কারণ বুঝতেই পারছেন এখন টাইমের খুব অভাব আমার হাতে। যত তাড়াতাড়ি আমি কাজ সারতে পারি আর জেঠুর কাজগুলো করতে পারি আমি হয়। তো এখানে সর্ষে দিয়ে ভোলা মাছ করেছি, এখানে বগা মাছ করেছি বাপন আর মার জন্য আর জেঠুর জন্য। এদিকে উচ্ছে আলু ভেজেছি, এখানে আবার ভাত করেছি, এইটুকুই। তারপরে রান্নাবান্না সেরেই সবাইকে খেতে দিয়ে আমি দৌড়ালাম এখন ব্যাংকে। সকাল থেকেই যাবো যাবো করছিলাম, বাপনের কাছে সময় হচ্ছিল না, কিন্তু ব্যাংকে গিয়েও কোনো কাজ হলো না। এসে দেখি কারেন্ট অফ, বসে রয়েছি আধা ঘন্টার উপরে ব্যাংকে, কারেন্ট আসছে না। তারপরে বাধ্য হয়ে বাড়ি চলে আসলাম, কারণ আবার জেঠুর ওষুধ রয়েছে। তো দেখি কালকে আবার যাব, আজকে তো আর আসা হবে না।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের বাণী, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের বাণী, নিঃসীম।
তারপরে সন্ধ্যাবেলা ছেলে মেয়ে এত বায়না করছে মেলায় যাওয়ার জন্য, সত্যি কথা বলতে আমার শরীরও ভাল লাগছে না, তারপরে মেয়েটারও শরীরটা ভালো না, এবারে যেহেতু বায়না করছিল তাই জন্য নিয়ে আসলাম। এসে ও এখান থেকে অনেক জিনিসপত্র দেখছিল, ওর বাবা টাকা দিয়েছে, ওর ঠাকুমা টাকা দিয়েছে, আমার মা টাকা দিয়েছে, তো ওই দিয়েও কেনাকাটি করবে। তো কি কি কিনলো বাড়ি গিয়ে দেখাচ্ছি, তার আগে চলুন মেলাটা ঘুরে দেখুন।
তো মেলার সব দোকানগুলো ঘুরলাম, এখান থেকে অনেক কিছু কিনলাম, বাড়ি গিয়ে আপনাদের দেখাচ্ছি। আর সবই কিন্তু মোটামুটি কম দামের মধ্যেই জিনিসপত্র কিনেছি, কারণ সবে তো মেলা শুরু। তারপরে এই যে তিনজনের জন্য তিনটে পকোড়া কিনলাম, এখন গোলু আমি আর বুচান মিলে খাবো বলে। আর পকোড়াগুলো বারো টাকা করে নিয়েছিল। আর এখানে নাচ হচ্ছিল, সেগুলো দুজনে দেখছিল আর খাচ্ছিলাম আমরা। তো বাড়িতে চলে এসেছি। আর এই যে আমার এগুলো কিনেছি, এগুলো দুজনের জন্যই কিনেছি, কিন্তু আমি সত্যি কথা বলতে এসব পরি না। এটা একটা ময়ূর আংটি, একটা গলার হার কিনেছি দেখলেনই অক্সিডাইজের, এটা হলো কানের, এগুলো এখন নতুন বেরিয়েছে বুচান বলল, তো তাই জন্য কিনলাম। বুচানেরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। আর এখানটা দুটো গলার হার কিনেছি, এগুলো কিন্তু সবই তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যেই কিনে এনেছি, কারণ সবে তো শুরু। আর গোলু যেগুলো কিনেছে গোলুর কাছে রয়েছে, গোলু এখনও মেলায়। মেলা থেকে এইমাত্র আসলাম, এইমাত্র বলতে একটু আগেই এসেছি, দশ পনেরো মিনিট হয়ে গেছে। এসে একটু শুলাম, মাথাটা যন্ত্রণা করছে। আর গোলু এখনও মেলায় আছে, ওখানটা যে নাচ হচ্ছে ও দেখছে, তোর বাবা রয়েছে, তো বললো আমি একটু বাদে যাব। তো বাপন বললো ঠিক আছে আমি আগিয়ে দেবো ওখানে, চিন্তা করো না। আমারও তাড়াতাড়ি আসতে হলো, কারণ যেটুকু এখন খাবার খাওয়াবো, মাকে খেতে দেবো, ছেলে মেয়ের খাবার, বাপনের খাবার সব কিছু আছে। তো এই ছানাপোনাগুলোকেও খেতে দিতে হবে, এই যে আমার ছানা ছানা, তাই জন্য তো তাই জন্য চলে আসলাম। আর সবে তো আজকে মেলার দুদিন, এখনও তো মেলা অনেক বাকি আছে। তো যাই হোক, সেরকম কিছু ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না বা করতে পারছি না সময়ের অভাবে। তারপরে জেঠুরও শরীরটা খারাপ, জেঠু খুবই মানে খুবই অসুস্থ হয়ে পড়েছে দুদিন ধরে। কালকে তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কালকে তো হঠাৎ করে জেঠু বাথরুমে গিয়ে মানে পটিতে গেছিলো, গিয়ে পটি হচ্ছে না প্রায় সতেরো দিন আজকে, আজকে না কালকের কথা বলছি, কালকে নিয়ে সতেরো দিন। দেখুন মাথার মধ্যে খামচাচ্ছে, ক্লিপটাকে দেখেছে, ক্লিপটাকে খামচাচ্ছে, কিরম শয়তান। তো সতেরো দিন হয়ে গেছে। তো তাই জন্য পটির ওষুধ দিয়ে পটিতে নিয়ে যাওয়া হয়েছিল। এবারে গিয়ে সে পটি তো হয়নি, উল্টে ঘেমে টেমে মাথা ঘুরে অজ্ঞান হয়ে গিয়ে চোখ মুখ অন্ধকার দেখে অবস্থা খারাপ। বাড়িতে তখন বাপন নেই, হ্যাঁ, আর এটা আমার করেছে আমার শাশুড়ি মা। বাপন ঘরে নেই, কোনো ছেলে ঘরে নেই, আর উনিও পায়খানার ওষুধ খাইয়ে দিয়েছে, পটির ওষুধ। তো যাই হোক, কী আর করা যাবে, তো যা হয়েছে হয়েছে। তো কোনো রকমে তখন পাড়া থেকে দুটো দাদাকে ডেকে, আমাদের রাজুদাকে ডেকে কোনো রকমে তাকে এনে ঘরে শোয়ানো হয়েছিল। আমার শাশুড়ি মায়ের ঘরটাই তো বাথরুম থেকে প্রথমে ও ঘরেই রাখা হয়েছিল। তারপরে অনেকক্ষণ বাদে মানে দুপুরবেলা অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর ও ডাক্তার ডেকেছিলাম, ডাক্তার এসেছিলো, ডাক্তার দেখে গেছে। ডাক্তার বলছে বয়স হচ্ছে তো, তো এই জন্যই এগুলো হচ্ছে, আর তার মধ্যে দুর্বল। তো কালকে থেকে বলতে গেলে খাওয়া দাওয়া মোটামুটি ছেড়েই দিয়েছে, একদমই খাচ্ছে না। তো কী জানি কী যে ঘরে লাগলো বুঝতে পারছি না সত্যি কথাই। আমি অত নজর টজর অত বিশ্বাস আগে করতাম না, কিন্তু এখন করি, মনে হয় যে সত্যিই কিছু কি হলো, কারোর নজর লাগলো, কি হচ্ছে আমরা বুঝতে পারছি না কেউই। হ্যাঁ, তো জেঠু কালকে থেকে পুরো বিছানায় মানে হাগিস পরানো হচ্ছে, এতটাই খারাপ অবস্থা, আর উঠতে পারছে না। তো ভীষণ পরিমাণে কষ্টও পাচ্ছে, তারপরে কান্নাকাটি করছে, গেলেই সামনে গেলেই কাঁদছে। হ্যাঁ, তো আমি তো বুঝাই কিছু হয়নি তোমার, তুমি চিন্তা করো না, কান্নাকাটি করো না, তুমি সুস্থ হয়ে যাবে। তো বলে যে তুই আমাকে মিথ্যা বুঝাস না মা, আমি জানি আমার তো বয়স হয়েছে। আসলে জেঠু তো চলাফেরা করেছে, মানুষের সঙ্গে অনেক মিশেছে, তো সব কিছুই বুঝতে পারছে, আপনারাও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি, কিন্তু সেটা মেনে নিতে পারছি না, মানাটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না সেই কারণে। তো যাই হোক, ঠাকুরকে খালি একটাই কথা বলছি, ওনাকে কষ্ট দিও না, সুস্থ করে দাও। আর কি বলবো, মানে রোজই এই কথাটাই একটা বলছি যে ওনাকে কষ্ট দিও না, ওনার কষ্টটা আমি নিতে পারছি না। আসলে জেঠু না, আমি শ্বশুরবাড়ি থেকে সবার থেকে যা না কিছু পেয়েছি, যা না ভালোবাসা পেয়েছি, আমি কিন্তু জেঠুর কাছ থেকে সেই জিনিসটা পেয়েছি। জেঠু আমার বরের জেঠু, নিজের জেঠু হতে পারে, আমার কেউ নাও হতে পারে, আমার রক্তের সম্পর্ক নাও হতে পারে, কিন্তু ওনার থেকে আমি আমার নিজের রক্তের সম্পর্কের থেকেও বেশি কিছু পেয়েছি। উনি আমাকে নিজের মানে নিজের মেয়ের মতনই ভালোবাসে, সেই জন্য ওনার এই কষ্টটা আমি সত্যিই নিতে পারছি না। খুব কান্নাকাটি করছে আজকে সব সারাদিন ধরে। সারাদিন ধরে সন্ধ্যাবেলা খাওয়াতে গেছি যখন মেলায় যাওয়ার আগে, মেলায় যেতে ইচ্ছা করছিল না, কিন্তু বাচ্চা দুটোর মুখের দিকে তাকিয়েও যেতে হলো। জেঠুই বললো তুই যা, বাচ্চা দুটো একা একা রয়েছে, কি করবি, ওদের একটু ঘুরিয়ে নিয়ে আয়। তাই গেছিলাম। হুম, তখন আমাকে বলছে, আমি চা খাওয়াতে গেছিলাম, হুম, তখন আমাকে বলছে আমাকে আটকাস না, আমাকে যেতে দে। আর এই কথাটা আমি সত্যিই নিতে পারছি না একদমই। তো যাই হোক, দেখুন বিধাতার লিখন কেউ খণ্ডাতে পারে না, আমি এটা জানি, কিন্তু তাও মন থেকে মেনে নেওয়া সম্ভব না নিজের মানুষের ক্ষেত্রে। তা চলুন আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন। জীবনটা অনেক ছোট, কখন কার কি হয় কিছু বলা যায় না। আজ আসি, আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।